রান্না তো রেডি, এবার জাস্ট খাবার অপেক্ষা। আর দুপুরের খাবারের জন্য বানিয়েছিলাম এই যে আস্ত দুটো মোচা দিয়ে মুসুরির ডাল, আর সাথে রয়েছে বরবটি করলা ভাজা আর রুইয়ের ঝাল।
দিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন একদম রুই মাছের ঝাল লাল লাল রেডি হয়ে গেছে। তো দেখুন মুসুরির ডালটা দিয়েও দিয়েছি। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন মোচা, তো এখন ছাড়াবো আমি মোচা। তো মোচাগুলো দেখতেই পাচ্ছেন এইভাবে ছাড়িয়ে নেব। আর সবাইয়ের থেকে আমার মোচা কাটার স্টাইল একটু আলাদা, আমি একটু আমার মতো করে মোচা ছাড়াই। মোচাগুলোকে প্রথমে সমস্ত কিছু খুলে নিই, আর এগুলো যতটা খুলে যায় ততটা খুলে নিই। আর যেহেতু মোচাটা একটু বাসি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন একদম ফুলগুলো খুলে যাচ্ছে, তো ওগুলোকে সব খুলে নিলাম একভাবে।
একদম একদম ফাঁকি হয়ে গেছে। হুম, কালকে টাটকা ছিল বলো।
একা কেটে হয়, ওকে ঝুলে কেটে কেন
দাঁড়াও না, একটু ছাড়াবো তো।
দিয়েছি হবে না, ছোট ছোট তো।
না, ছোটো ছোটো করে কাটবো।
নুন আর তেল নিয়ে বসেই পড়েছি মোচা ছাড়াবো বলে। আর দেখতে পাচ্ছেন একটা একটা করে ছাড়াচ্ছি। আর এদিকে মা খাচ্ছে সকালে চা মুড়ি, আর এদিকে ভাত আর ডাল অলরেডি সিদ্ধ হচ্ছে।
ওইটাতে রাখবো।
হুম হুম ওইটা ভেজে নে। নুন দে, নুন দে, নুন দে।
দাঁড়াও দাঁড়াও, আগে তেল দিয়ে দিই।
নুন দিলে হাতেও কিছু হবে না, বঁটিতেও কিছু হবে না। আমি নুন দিই, আঙুলগুলো এখানে দিয়ে দে।
খালি এইগুলো নেবে তো?
হুম, কিচ্ছু নেবো না। হ্যাঁ,
এটা কলা আছে কোথায়?
নিয়েই তো
তো দেখতেই পাচ্ছেন মোচাটা কাটা হয়ে গেছে। আর এদিকে আলুটাও কেটে নিয়েছিলাম। আর মা এখানে ভালোভাবে মোচাটা ধুয়ে নিয়েছিল, নুন জলের মধ্যে একটু সিদ্ধ করতে দিয়ে দিল। তো মুগ ডালটা হয়ে গেছে। আর এদিকে আমি একটু করলা আর বরবটি কটা ছিল ওটা কেটে নিলাম, ভাজা হবে বলে। তো মোচাটা সিদ্ধ হবার সময় একটু হলুদও দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা সুন্দরভাবে আসে।
দিয়েছি টমেটো, ভালো হয়েছে।
হুম, এগুলো এ
লঙ্কা গুঁড়োটা
কি করবে?
বড় বড় করে এরকম এরকম, আরে
দেবে কালকে করবে?
রাত্রে দিয়ে রাখতে হয় তো, আরে এরকম বড় বড়।
হ্যাঁ, টমেটো দিয়ে আদা রসুনটা ভাজলে কি বলতো ছিটকাবে না, আর তুমি তেলের মধ্যে দাও পুরো ছিটকে তোমার এ হয়ে যাবে।
রুই মাছটা ভাজা হয়েছিল, আর রুই মাছটা ঝালের জন্য একটু আদা রসুন টমেটো দিয়ে ঝাল করে নিলাম।
মোচাটা দেবে তো, না একটু তেল দেবো?
তেল দিয়ে দিবি তো একবারে।
একটু দেবে মশলা তো? না না দিয়ে দাও।
ভালো না গো।
এই তো তখন করে দিই। ভালোই কালার হয়েছে মোচা।
মাসিমা খেতে জানে নাকি ডাল দিয়ে।
তো দেখতেই পেলে মোচাটা কীভাবে বানানো হলো। মোচাটা মা একটু ডালটা আগেই সিদ্ধ করে রেখেছিলো, আর মোচাটা সিদ্ধ করে হালকা করে ভেজে নিল, আর আলুটা তো আগেই ভেজে নিয়েছিল। তারপর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে লাস্টে একটু ডালটা দিয়ে দিল। আর এই যে দেখুন কালারটা দারুণ হয়েছে, বেশ থকথকে হয়ে গেছে। আর মোচা তো আগেতেই মা ছোলা দিয়ে বানাতো, এখন আর ছোলা দিয়ে বানায় না, এখন এইভাবে ডাল দিয়ে বানায়। তো সমস্ত রান্না দেখো রেডি হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে আর খেতে দারুণ টেস্টি হয়।
কিসের বড়া খেলি?
বড়া খেয়েছি, পয়সা বড়া খেয়ে এলি তখন।
গরম গরম তো ভেবেছে।
ওই রেখাকে বলবি আনতে, দশ টাকা তা তো ভালো।
খেয়ে নে না বলছে। হ্যাঁ হ্যাঁ, আবার তাড়াতাড়ি বোমা করে বউকে দুটো দিয়েছি আলু।
হ্যাঁ
আমার দিয়েছে না, তুমি আবার কি দিয়েছে? আমি রেখাকে বলছি আজকে এটা আনবে, আমি রেখাকে বলবো দেখতে যতদিন পাবে ততই আমার জন্য শাক ফাক নিয়ে আসবে।
ভালোই তো। আবার আসা টাইম হয়ে গেল, বল আগে বলবে তো।
দশটা না না আজকে তো কি কথা কথা না বলছে দিদি করলা শাক খাবেন? আমি যে বাবারে করলা শাক খাবো না। আর আমি যাও নিয়ে এসো, কত দশ টাকা?
হুম,
বলছে না না পয়সা দিতে হবে না দিদি।
তোর মাও কেনি।
এই তো গামছা। আর রেখা বলছে দিদি আমি কি জানি না।
তো দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম, আর পাশেই কাকিমা গল্প করছে, তো খেতে খেতে গল্প হচ্ছিল। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।